জানো তো বন্ধুরা, মা মনসার পুজো দিতে গেছিলাম রবিবারে, তো সেই ভিডিওই আজকে তোমাদের সঙ্গে এডিটিং করে সেটা পোস্ট করছি। তো মা মনসার পুজো দিতে গিয়েছিলাম, আর এখানে দেখো কত বড় একটা মন্দির, তার এখানে আমি, মা, বাবলি মিলে পুজো দিতে গেছিলাম। আর প্রচুর লোক এসছিল। এই মনসা পুজোটা বছরে 5 দিন থাকে। এই মনসা মন্দিরে পুজো হয়। হালিশহর মনসাতলা মনসা মন্দির নামে এখানটা বিখ্যাত বলতে গেলেই। তো দেখো বন্ধুরা কত ডালা পড়েছে, এদিকেও পড়েছে ওইদিকেও পড়েছে। আর এদিকে মাকে সাজানো হচ্ছে, কারণ মাকে পুজো করা হবে এখন। তো আজকে ছিল লাস্ট দিন মনসা মন্দিরের মনসা পুজোর। তো বৈশাখ মাসের প্রথম বুধবার থেকেই পুজো স্টার্ট হয় আর রবিবার পর্যন্ত পুজো থাকে। তো আমরা রবিবারে দুধকলা দিতে গেছিলাম, আর গিয়ে দেখছি মাকে সাজানো হচ্ছে। আমরা আমাদের ডালা, দুধকলার ডালাগুলো দিয়ে দিয়েছিলাম আর মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। আমি মাকে বললাম, মা তুমি ক্যামেরাটা করো, আমি একটু পুজো দিয়ে নিই। আর মা এখানে বাবলিকে ঠাকুরকে দেখাচ্ছিল আর বলছিল শরীর ঠিক হয়ে যায় যাতে, সেগুলো বলে। আর বাবলি বলছিল এগুলো কি বম্মা? তো বাবলিকে মা বললো এগুলো প্রসাদ। তারপরে পুজো টুজো দিয়ে আমরা সেখান থেকে চলে আসছিলাম। আর পাশেই ছিল মা শীতলার বেদি। তো মা শীতলাকেও একটু নমস্কার করে আমরা সেখান থেকে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসার সময় তোমাদেরকে একটু ভিড়টা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো প্রচুর ভিড় হয় এই মা মনসার মন্দিরে। তারপরে এত প্রচণ্ড গরম লাগছিল, তো কি করব, আসার সময় আমি আর বাবলি দুজন দুজন ফুটি নিয়ে চলে আসছিলাম। আর বাবলি পেয়েছিল ভয় কুকুরের বাচ্চা দেখে।
কি করছো তোরা? কি করছো তোরা?
হ্যাঁ, তাই আমরা বলছিলাম তো কি হয়েছে, তোকে কি কিছু করলো, তুই যে ভয়ে আমাদেরকে জড়িয়ে ধরলি।
কি করছো তোরা? গাইস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ি যাচ্ছি। এই যে মা,
আবার বিকালে যাব প্রসাদ।
আবার বিকালে যাব প্রসাদ।
তারপর গাইস বিকেলবেলা একটু ঘুরতে গেছিলাম আমাদের স্টেশনের পাশেই এই একটা পার্ক আছে, খুব সুন্দর পার্ক। এই পার্কটার নাম গণেশ পার্ক, আর এটা হচ্ছে সরপল্লী। তো এখানে কিন্তু দুর্গাপুজোর সময় দুর্গাপুজোও হয়। আর এমনি এখানে একটা মানে স্টেশনের সামনে বসার জায়গা মতন পার্ক মতন করে দিয়েছিল। তো আমি একটু ঘুরতে এসেছিলাম এখানে।
তাই তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিলাম, কত সুন্দর তাই না? যারা যারা কাঁচরাপাড়ায় থাকো অবশ্যই, বা কোথাও দূরে থাকো আমাদের কাঁচরাপাড়া থেকে, অবশ্যই আসলে একটু দেখে যেও। আর বিকেলবেলা সন্ধ্যাবেলায় সেখান থেকে ঘুরে এসে তারপর মাকে নিয়ে ঠাকুরের মানে বাটাটা আনতে গেছিলাম আর একটু মেলা ঘুরে নিচ্ছিলাম। তারপরে আমার বাবা যেহেতু জিলাপিটা খুব ভালোবাসে, তো এখান থেকে জিলাপি নিয়েছিলাম আর বাদাম ভাজা নিয়েছিলাম। আর <laughs> আমি বলছিলাম, আর মালপোয়াও নিয়েছিলাম, আর বলছিলাম একটু নরম দেখে মালপোয়াগুলো দেবে, হ্যাঁ। তো তারপর সে দাদা বলল নরম নরম চাইলে সকালবেলায় হবে, তার থেকে এখন হবে না। তো তারপরে জিলাপি মালপোয়া নিয়ে বাড়ি থেকে আসছিলাম। আর এখান থেকে কিছু কাপও নিয়ে নিয়েছিলাম। আর কাপগুলো দেখো কত সুন্দর না, কিন্তু প্রচণ্ড দাম ছিল, 40 টাকা 50 টাকা এক একটা পিস। তো তারপরে আমরা বাটা নিতে গেছিলাম। প্রথমে জিলাপি টিলাপি কিনে নিয়েছিলাম, কারণ দুধ কলাটা নিয়ে ঘুরবো, ওটা যদি পড়ে তার জন্য খুব ভয় লাগে। তার জন্য আগে এখানে যেহেতু মনসা পুজো হয় তাই জন্য মানে নিরামিষই 7-5 দিন ওরা নিরামিষই খায় আর সব নিরামিষ জিনিস বিক্রি হয়। তো প্রথমে জিলাপিটা নিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে এসে স্লিপগুলো দিয়েছিলাম আর ডালাগুলো নিয়ে গেছিলাম। আর দেখো কত ডালা ছিল না সকালে, আর এখন দেখো কত মানে সবাই নিয়ে চলে গেছে। তো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। তারপরে আমি মাকে বললাম, মা তুমি একটু আসো। তো মাকে নিয়ে একটু ভিডিও করলাম, ভিডিও করে তারপরে সেখান থেকে বেরিয়ে গেলাম বাড়ির দিকে আর আসবো বলে। আর দেখো মেলার মধ্যে বেলুনগুলো কত সুন্দর না, আর কত লোক হয়েছিল মেলাতে, কারণ রবিবার লাস্ট দিন ছিল। আর আমাদের এই মেলাটা না রাস্তার উপর বসে, তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর দেখো এখানে লাইটগুলো কি সুন্দর ছিল। আর ফুচকা, ঘুগনি, তারপরে নানান ধরনের পটেটো, এই পটেটোগুলো বসছিল, আলু কি বলে জানি না ঠিক। তারপরে এই দেখো কত রকমের বাচ্চাদের খেলনা। আর এই আইসক্রিমটা না আমি ফার্স্ট টাইম খেয়েছি। তো দাদাকে বললাম, আর এরা না আমাকে বলছিল এই ভিডিও দেখবা কালকে ইউটিউবে চলে আসবে, <laughs> তো আমাকে বলছিল। তারপর আইসক্রিমটা খেয়ে বাড়ি চলে আসলাম।
সো গাইস, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো? আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।